ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ। আজ গণেশ চতুর্থী, হিন্দু দেবতা গণেশের বাৎসরিক পূজা উৎসব। শিব ও পার্বতী পুত্র গজানন গণেশ হিন্দুদের বুদ্ধি, সমৃদ্ধি, সৌভাগ্যের সর্বোচ্চ দেবতা। হিন্দুরা বিশ্বাস করেন এই দিন গণেশ তার ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করতে মর্তে অবতীর্ণ হন। পুরোহিত না ডেকেও গণেশ চতুর্থী পূজা সম্ভব। দশটি উপায়ে বন্দনা হবে সম্পূর্ণ, মোদকের ন্যায় মিষ্টি হবে ও জীবন। সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার গণেশ চতুর্থী। শাস্ত্র মতে সিদ্ধিদাতা গণেশের পূজা করলে সৌভাগ্য ও সমৃদ্ধি লাভ করা যায়। কথিত রয়েছে এই দিন গণেশ তার ভক্তের ওপর আশীর্বাদ বর্ষণের জন্য মর্তে আসেন। মহারাষ্ট্রে আড়ম্বরের সঙ্গে গণেশ চতুর্থী পালন করা হয়। বাংলাও গণেশের আরাধনা পিছিয়ে নেই। প্রভু গণপতির আরাধনায় জীবন থেকে দূরে নানা প্রকার সংকট। গণেশ চতুর্থী পবিত্র তিথিতে বাড়িতে পুরোহিত না ডেকে নিজের মতো করে পালন করা সম্ভব। বাড়িতে যদি পুরনো গণেশের মূর্তি থেকে থাকে তাহলে সেটিকেও পুজো করা যায়। মন চাইলে বাজার থেকে নতুন মূর্তিও এনেও পুজো করা যেতে পারে। সেক্ষেত্রে পুরনো মূর্তিটিকে বিসর্জন দিতে হবে। বাড়িতে একসঙ্গে দুটো গণেশের মূর্তি রাখা যাবে না। পুজোর কাজ শুরু করার পূর্বে স্নান করে শুদ্ধ বসন পরিধান আবশ্যিক। উপবাস রেখে পুজো করতে পারলে খুব ভালো হয়, না হলে ওই দিন নিরামিষ আহার্য গ্রহণ বাঞ্ছনীয়। প্রথমেই করতে হবে প্রভু গণেশের প্রতিষ্ঠা। চতুর্থীর দিন সকালে উত্তর পূর্ব পূর্ব বা উত্তর পূর্ব দিকে প্রভু গণেশের মূর্তি স্থাপন করতে হবে। কাঠের ছোট চৌকি বা বেদিতে লাল কাপড় পেতে প্রভু গণেশের মূর্তিটি বসাতে হবে। গণেশের ডান ও বাঁদিকে সিদ্ধির প্রতীক হিসাবে একটি করে সুপুরি রেখে দিন। বেদিতে যে লাল কাপড়টি পাতবেন সেটিতে যেন কোনো ছেঁড়া ফাটা বা ছিদ্র না থাকে সেদিকে নজর রাখবেন। গণেশের মূর্তির দক্ষিণ পূর্ব কোণে প্রদীপ জ্বালাতে হবে। এরই সঙ্গে সুগন্ধি ধূপ জ্বালাতে পারলে খুব ভালো। গণপতির আরাধনায় সুগন্ধি ফুলের সঙ্গে দূর্বা অবশ্যই ব্যবহার করতে হবে। আমের পল্লব ব্যবহার করতে পারলেও খুব ভালো।
পুজোর সময় গণেশকে লাল বা কমলা সিঁদুর, হলুদ বা চন্দনের ফোঁটা দেওয়া যেতে পারে। পুজোর শেষে নিজেকে এবং বাড়ির সকলকে সেই ফোঁটা দিতে হবে। পুজোর সময় গণেশের ব্রতকথা পাঠ করুন, তারপর ফুল নিবেদন ও আরতির দ্বারা পূজা সম্পূর্ণ করুন। পুজোর শেষে প্রভুকে নিজের মনস্কামনা জানাবেন। লাড্ডু ও মোদকের গজাননের পছন্দের জিনিস। পুজোর ভোগে এই দুটো জিনিস অবশ্যই রাখতে হবে। এছাড়া নিজের মনের মতো ভোগ দান করা যেতে পারে। গণেশের পুজোয় চাল, নারকেল, পান প্রভৃতি নিবেদনের প্রথা রয়েছে। আপনি চাইলে সেই সমস্ত জিনিসও নিবেদন করতে পারেন। গণেশের জন্মকাহিনী সম্পর্কে বিভিন্ন পুরাণে ভিন্ন ভিন্ন কাহিনী প্রচলিত আছে। একটি জনপ্রিয় কাহিনী অনুযায়ী দেবী পার্বতী নিজের শরীর থেকে তৈরি করে গণেশকে জন্ম দেন। এরপর যখন গণেশ দ্বাররক্ষী কাজ করছিলেন, তখন শিব তাকে নিজের বাড়িতে প্রবেশ করতে বাধা দেন। এই নিয়ে তাদের মধ্যে যুদ্ধ হয় এবং শিব গণেশের মাথা কেটে ফেলেন। পরে যখন পার্বতী জানতে পারেন, তখন তিনি অত্যন্ত ক্রুদ্ধ হন এবং শিবকে ঐরাবতের মাথা দিয়ে গণেশের মস্তক প্রতিস্থাপন করতে বাধ্য করেন, যার ফলে গণেশের হাতির মতো মুখ হয়। গণেশের অন্যান্য পরিচয়: জ্ঞান ও বুদ্ধির দেবতা। গণেশকে জ্ঞান, বুদ্ধি ও শিল্পকলার পৃষ্ঠপোষক দেবতা হিসাবে পুজো করা হয়। বিঘ্ন দূর করা বিঘ্ন দূরী করা হলো গণেশ দেবতার প্রধান কাজ। বিভিন্ন নামে পরিচিত তিনি গণপতি, বিনায়ক, পিল্লাইয়ার, হেরম্বর নামেও পরিচিত। কথিত আছে গণেশই মহাভারত লিখেছিলেন, যেখানে ব্যাসদেব তাকে এই দায়িত্ব দিয়েছিলেন। সিদ্ধিদাতা গণেশ বলতে এমন গণেশকে বোঝায় যিনি সিদ্ধি বা কার্যসিদ্ধি প্রদান করেন। তিনি হলেন সেই দেবতা যিনি ভক্তদের জীবনে সফলতা এনে দেন, বাধা বিঘ্ন দূর করেন এবং সুখে ভরিয়ে তোলেন। এই উপাধিটি তার ঐশ্বরিক ক্ষমতা বোঝায়, যার মধ্যে তিনি যে কোনো কাজ সম্পন্ন করতে সাহায্য করেন এবং জীবনের সাফল্য নিশ্চিত করেন। গণেশকে শুভ কাজে, উৎসবে এবং অনুষ্ঠানের শুরুতে পূজা করা হয় যাতে সেই কাজ সফলভাবে সম্পূর্ণ হয়।
গণেশের চার হাতে কি কি থাকে? হাতের কুঠার ও মোদক, দেবতা গজানন, একদন্ত ও লম্বোদর। কয়েকটি মূর্তিতে চতুর্ভুজ গণেশও দেখা যায়। বৃহৎ বৃহৎ সংহিতা গ্রন্থ অনুসারে গণেশ দ্বিভুজ, এখানেও তার হাতে তার হাতে মূলক। গণেশকে একদন্ত বলা হয় কারণ তার একটি দাঁত ভেঙে গিয়েছিল এবং এই দাঁত ভাঙার দুটি প্রধান কাহিনী প্রচলিত আছে। একটি কাহিনী অনুযায়ী গণেশ যখন পুরাণ লিখছিলেন তখন তার কলম ভেঙে যায় এবং তিনি নিজের ভাঙা দাঁতটি কলম হিসাবে ব্যবহার করেন। অন্য একটি কাহিনী অনুসারে পরাশর এর সাথে যুদ্ধে গণেশ তার একটি দাঁত ভেঙে দেন, যার ফলে কৈলাস পর্বতে শিবকে উৎসর্গ করা হয় যাতে তার পিতার পবিত্র অস্ত্রকে সম্মান করতে পারেন। অন্য একটি কাহিনী অনুসারে গণেশের ভাই কার্তিক ত্রিলোক পরিক্রমা করে এসে গণেশকে বসে বসে লাড্ডু খেতে দেখে ভীষণ ক্রুদ্ধ হন এবং প্রহার করে গণেশের একটি দাঁত ভেঙে দেন। এই কারণে গণেশকে একদন্ত বলা হয় এবং তার এক দাঁত ভাঙা অবস্থায় দেখা যায়। গণেশ ঠাকুরের প্রিয় রং হল লাল, হলুদ এবং সবুজ। এই তিনটি রং গণেশের পুজোয় খুব শুভ বলে মনে করা হয়। সুতরাং গণেশ পূজায় এই তিনটি রং ব্যবহার করে তাকে প্রসন্ন করা যেতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। বড়দেরকে প্রণাম জানালাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা।